কাজ হয় না, রাজার মন মতো পোশাক হয় না। এদিকে স্ত্রীকে অর্ডার, স্ত্রীর আদেশ, স্ত্রীকে দেওয়া কথা, স্ত্রীর উপরে যাইতেই হবে, স্ত্রীর নিচে থাকা যাবে না। স্ত্রীকে বলছি, ওয়াদা দিছি, আমার ওয়াদা রক্ষা করতেই হবে। এইভাবে অনেকদিন চলে গেল, কোনো খলিফার দর্জি খুঁজে পায় না। মোটামুটি এলাকার ওই রাজ্যের মোটামুটি সব খলিফা খলিফাগিরি সাইডা দেয় অন্য পেশায় নিযুক্ত হয়ে গেছে। কারণ খলিফাগিরি করলে কি গর্দান থাকবে না, যদিও পয়সা বেশি পাওয়া যায়। যখন যে জিনিসটা আকাল পড়ে, মানে যে জিনিসটার অভাব আসে, এই জিনিসটার চাহিদা কি বাড়ে না? বাড়া অনুযায়ী এই জিনিসটার দামও বাড়ে, চাহিদা বাড়ে, দামও বাড়ে। লুকায়ে লুকায়ে অনেকে দর্জি কাজ করে, কিন্তু রাজারে কেউ প্রকাশ করে, প্রকাশ করলে কি গর্দান থাকবে? গর্দান যাবে। তদনুযায়ী প্রতিমধ্যেই লুকায় লুকায় যদিও দু একজন খলিফার কাজ করে, কিন্তু রাজার কাছে প্রকাশ করে না। এর ভিতরে একজন বুজুর্গ ব্যক্তি, যিনি ব্যবসা, বিরাট বড় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল ওনার, গার্মেন্টস ফ্যাক্টরির মালিক ছিলেন। কালক্রমের কারণে, উনি না বোঝার কারণে, নাফরমানি করার কারণে ওনার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে যায়। লাস্টে বেছে নিয়ে এই দর্জির পথ বেছে নেয়, এবং কি এই এলাকার মাঝে দর্জির খুব অভাব, এটা জেনে এই রাজ্যের ভিতরে ঢুকে গোপনে গোপনে কি কাপড়ের কাজ শুরু করে দেয়। কারণ বড় ব্যবসায়ী ছিলেন, নিজের এলাকায় থাকতে পারে না, কারণ অর্থ সম্পদ সব ধ্বংস হয়ে গেলে একটা মান ইজ্জতের ব্যাপার আছে না, যে আমার সব ধ্বংস হয়ে গেছে, এখন আমি এলাকায় থাকি করে। এই কারণে এলাকায় পলায় দেখছি এই এলাকায় চুপে চুপে অনেক জামা কাপড় বানানোর অর্ডার পাওয়া যায়, বিক্রিও করা যায়। সেই ক্ষেত্রে নিজের এলাকা চাইলে এই রাজ্যের ভিতরে এসে গোপনে গোপনে কি ব্যবসা শুরু করছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রতিমধ্যে রাজার কাছে রাজার গোপন পেয়াদারা খবর পাঠাইছে, নতুন একটা খলিফার আবির্ভাব ঘটছে। এই খলিফাটা ব্যবসায় লস খাওয়ার পর পূর্ণাঙ্গ ঈমানওয়ালা হয়ে তওবা করে বেহালালি পয়সা ছেড়ে দিয়ে হালাল পথে উপার্জন করার জন্য নিজের জীবনকে ধাবিত করে নিজের বুদ্ধিটা হালাল পথে কাজে লাগাইয়া আস্তে আস্তে দর্জির কাজ শুরু করছে। খুব ব্রেনি লোকটা ছিলেন। এইবার যখন খবর পাইছে একটা খলিফা খুব ব্রেনি, আমার এলাকায় কাজ করে, যাও যাও খলিফাকে ডেকে আনো। এবার খলিফা ডেকে আনছে। আনার পরে বলে যে তুমি কি পারবানি আমার এমন একটা পোশাক বানাই দিতে পারবানি যে পোশাকটা দুনিয়ার জমিনে আর দ্বিতীয় কেউ পরে নাই, প্রথমও কেউ পরে নাই, আমি পরবো এমন পোশাক? লোকটা ঝিম মেরে রয়েছেন, কোনো কথা বলে না। লোকটা ইতিহাস সব জানে, ইতিপূর্বে এই এলাকার ম্যাক্সিমাম খলিফার গর্দান গেছে, অনেক ফ্যামিলির স্বামী হারা হয়ে গেছে, অনেক সন্তান বাবা হারা হয়ে গেছে। এখন যদি আমি না করি, নিঃসন্দেহে আমার স্ত্রীও স্বামী হারা হবে, আমার সন্তানগুলিও বাবা হারা হবে। এক তো ছাড়লাম নিজের রাজত্ব, এক তো ছাড়লাম নিজের অর্থ সম্পদ ধ্বংস হইল, যে পথ বেছে নিলাম আবার এমন জায়গায় উপস্থিত হইলাম যে জায়গায় নিজের প্রাণও যাবে।
গভীরভাবে চিন্তা করতেছেন। এখন রাজাকে বলতেছেন, রাজা মহারাজ, আমি আপনার কাছে একটু সময় চাই। আপনি যে পোশাকের কথা প্রস্তাব করেছেন এই পোশাকটা এত তাড়াতাড়ি বানানো যাবে না। কয় এর আগে অনেক খলিফা বলছে, তাদেরকে এক সপ্তাহ করে সময় দেওয়া হয়েছে, পারে নাই। কয় রাজা মহারাজ, আপনি কি দুনিয়ার জমিনে এমন পোশাক দেখেছেন নি যা কেউ পরে নাই? কয় না। এমন পোশাক যদি বানানো লাগে তাহলে এই এক সপ্তাহ সময় কি হয়? নিঃসন্দেহে নয়। আমার কিছু শর্ত আছে রাজা মহারাজ, যদি আমার শর্তগুলি পালন করতে পারেন আমি আপনার কাছ থেকে পোশাকের অর্ডার নেব এবং পোশাক বানিয়ে দিব। এখন রাজা মহারাজ বলছে, ঠিক আছে, যেহেতু অনেকেই পারে নাই, এখন তুই যা চাস আমি তোর তাই দিব। এদিক দিয়ে স্ত্রীর সাথে কথা দেওয়া নেই, মানে ঘরে ঠিক মতো যাইতে পারে না। ও দেখছি নিজে একটা পোশাকই বানাইতে পারো নাই আর তুমি ঘরে আসো। প্রতিমধ্যেই ওই লোকটা এতটাই ব্রেনে ছিলেন, সময় নিয়ে নিলেন, বিশাল বড় একটা খালি ফাঁকা জায়গা। ওই লোকটা বলেন, আমার শর্ত আছে, আমি এখানে কারখানা বানাবো আপনার পোশাক বানানোর জন্য। কারখানার ভিতরে আমি ছাড়া কেউ ঢুকতে পারবে না, এবং কি আপনার প্রহরী দ্বারা এই কারখানা প্রহর দেওয়া লাগবে। এই পোশাকটা বানাইতে আমাকে কম করে হলেও 3 বছর সময় দেওয়া লাগবে। কয় বছর? 3 বছর সময় দেওয়া লাগবে। এখন রাজা বেও ফলাই যে সব গর্দান কাটে ফেলাইছি, এখন এর গর্দান কাটার কি চাই, ওর 3 বছর নেক সময়। যাও, তোমাকে নিরাপত্তা দিলাম, জায়গা দিলাম, প্রহরী দিলাম, সময় দিলাম, আর কি লাগবে বলো? আমি যখন যে পরিমাণে অর্থ সম্পদ চাবো, এই পোশাক বানাইতে যত টাকা অর্থ সম্পদ খরচ হবে সমস্ত অর্থ সম্পদ আপনার বহন করতে হবে। এইবার বলতেছে, আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, যাও। জিদ উপরে, রাজার জিদ কি উপরে, নিজের মন গড়া জিন্দিগি রাজা চালায়। এ জায়গায় কি হারবে রাজা? না না না, রাজা হারার পাত্র নয়। এইবার শুরু করেছেন রাজা মহারাজ অর্থ সম্পদ দেওয়া। এই লোকটা প্রত্যেক দিন প্রতি মাসে প্রায় এত পরিমাণে টাকা নেয় যা রাজা এক মাসে উপার্জন করতে পারে না। এত পরিমাণে টাকা নেয় যা রাজার ঘাটতি থাকে। এখন এইভাবে দেখা গেল এক বছর চলে গেল, আর এই লোকটা অর্থ সম্পদ নিয়ে একটু আগায় আসেন, একটু আগায় আসেন, জি একটু আগায় আসি, সামনের দিকে আগায় আসি, যেহেতু লোকজন আসতেছে ইনশাল্লাহ আমরা একটু আগাই বসি। সকলে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হাজিরিন, প্রতিমধ্যেই এক বছর অতিবাহিত হয়ে গেল। রাজার অর্থ সম্পদ মোটামুটি কমা শুরু হয়েছে নি? অর্থ সম্পদ কমা শুরু হয়েছে নি? বোঝা যাইতেছে যে অর্থ সম্পদ কমতেছে, কারণ প্রত্যেক মাসে যা উপার্জন করে তার চাইতে বেশি ওই জায়গায় খরচ হইতেছে। এখন রাজা এক বছর অতিবাহিত হওয়ার পরে রাজার তো কুচিন্তা ভিতরে, রাজা কম ব্রেনি নয়, দুনিয়ার জমিনে যে পণ্ডিত আছে, পণ্ডিত কি কম ব্রেনি নাকি? যত পণ্ডিত আছে এদের ব্রেনটা একটু বেশি, প্রখর ব্রেনি। এরা চিন্তা করলো, রাজা চিন্তা করলো, এইভাবে যদি লোকটা 3 বছর আমার কাছ থেকে অর্থ সম্পদ নেয়, আমি তো আমার রাজাগিরি সব শেষ, আমার রাজাগিরি আর থাকবে না, কিসের পোশাক শুরু করলাম। এখন রাজা গোপনে গোপনে সেনাপতির সাথে একটা বৈঠক দিল, একটা বৈঠক মজমা দিল, আমার অর্থের উপার্জনের রাস্তা বের করো, যেহেতু এক মাসে ও যা নেওয়া শুরু করছে এক মাসে আমার ঘাটতি থাকে, এইভাবে ঘাটতি থাকলে 3 বছরে আমার রাজাগিরি থাকবে না, আমি নিজের মন মতো চলে এটা প্রমাণ হবে না। এইভাবে এমন একটা কৌশল করলো, রাজার দুর্নীতি আরেকটু বাড়াইয়া দিল। রাজার দুর্নীতি কি আরেকটু বাড়াইয়া দিল। উপার্জন আবার শুরু হয়ে গেল। প্রথম বৎসরের তুলনায় দ্বিতীয় বৎসর এই লোকটার চাহিদা আরো বাড়তে শুরু করলো। লোকটা টাকা নেয়, টাকা নেওয়ার পর ঘুরে ঘুরে ওই দর্জি ভাইদের বাড়ি বাড়ি যায় যাদের কল্লা কাটা হয়েছে, এতিম সন্তান নিয়ে বিধবা নারী দিশেহারা হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে তাদেরকে অর্থ সম্পদ দেওয়া শুরু করলো, তাদেরকে সবল করে 3 বছরের ভিতরে এদেরকেও সবল করা শুরু করলো লোকটা। তো প্রতিমধ্যেই যখন 2 বছর অতিবাহিত হয়ে গেল, রাজার কুচিন্তা আরো বৃদ্ধি করে দেয়, উপার্জনের রাস্তা আরো খুলে নিছে। এটা কেমন উপার্জনের রাস্তা খুলে এটা বলবো নি, যেমন মনে করেন বনি ইসরায়েলের জামানায় আপনার মুসা পয়গম্বরের কাছে এক লোক জিজ্ঞাসা করে, হুজুর আপনি তো কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলেন, আমার যে বালা মুসিবতগুলি আছে আমাকে একটু বলবেন, আমি নিজে নিজেই সমাধান করে নেব, আমাকে বলবেন আমি নিজে নিজে সমাধান করে নেব। এখন মুসা কালিমুল্লাহ বলে, তুমি নিজে নিজে কি করে সমাধান করবে যদি উপরওয়ালা না সমাধান করে দেয়? নিজে নিজে সমাধান করা সম্ভব নেই, সম্ভব নয়। যদি আমার আল্লাহ সমাধান না করে দেয় তাহলে তুমি নিজে নিজে সমাধান করতে পারবে না। লোকটা বলে, মুসা, যদি তুমি আমার শর্ত মেনে নাও আমি তোমার দিন কবুল করব। মনে রাখো মুসা, তোমার আল্লাহর যে ব্রেন আছে তার সাথে আমারও কম। কোন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কার সাথে টক্কর দিতেছে একটু খেয়াল করুন। এইবার মুসাকে বলে, ও মুসা কালিমুল্লাহ, আমি তোমাকে যে শর্ত দিলাম এই শর্তটা শোনো, যদি তুমি আমার এই শর্ত মানো নিঃসন্দেহে এই শর্তের পরে আমি তোমার দিন কবুল করব। মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথোপকথন করে, আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করে, অমুক বান্দার ব্যাপারে তুমি অবগত আছো? অমুক বান্দা জিজ্ঞাসা নিজের সমস্যা নিজেই সমাধান করবে। কয় মুসা, তুমি লোকটাকে গিয়ে বলো তোমার যে হৃষ্টপুষ্ট ঘোড়াটা আছে এই ঘোড়াটা আগামীকাল মৃত্যুবরণ করবে। যে ঘোড়াটা আছে এই ঘোড়াটা কি আগামীকাল মারা যাবে। মুসা কালিমুল্লাহ আসে, ও মুসা জিগাইছো নি আল্লাহ রে, তোমার আল্লাহ রে? কয় হ্যাঁ জিগাইছি। আল্লাহ কি বলছে? বলছে তোমার সাথে যে ঘোড়াটা আছে হৃষ্টপুষ্ট, এই ঘোড়াটা আগামীকাল মারা যাবে। লোকটা নিজের বুদ্ধি দিয়ে বলে, আগামীকাল যদি এই ঘোড়া সত্যি মারা যায়, মুসা তো মিথ্যা কথা বলে না, মুসা আল্লাহর পয়গম্বর, মুসার কথা মিথ্যা হইতে পারে না। লোকটা চালাকি করে এই ঘোড়া রাত্রের মধ্যে বিক্রি করে দিছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চালাকি করে রাত্রের মধ্যে বিক্রি করে দিছে। হ্যাঁ, রাত্রের মধ্যে টাকা নিয়ে বাসায় আসে, বাসায় আসার পরে পরের দিন দেখা গেল ঘোড়াটা সত্যি সত্যি মারা গেছে। ফয়সালা কার? ফয়সালা কার? একটু জোরে বলেন, ফয়সালা কার? ফয়সালা আল্লাহ রাব্বুল আলামিনের। ঘোড়াটা মারা গেল। যে লোকটা এই ঘোড়াটা ক্রয় করছে এই লোকটা কাঁদে আর বলে, আল্লাহ এত সুন্দর হৃষ্টপুষ্ট ঘোড়া কিনলাম, এতগুলি টাকা দিয়ে কিনলাম, এত ভালো ঘোড়াটা কেন মারা গেল? লোকটা বেবুর হয়ে কাঁদতেছে আল্লাহর দরবারে। এখন মাজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয় কি হয় না? হয় কি হয় না? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুসাকে পরের দিন জিজ্ঞাসা করে, ও মুসা, আজকেও যাইবানি তোমার আল্লাহর সাথে? মুসকি মুসকি হাসে। মুসার সামনে এসে মুসকি মুসকি হাসে আর বলে, ও মুসা, আজকে যাইবানি তোমার আল্লাহর কাছে? এখন মুসা কালিমুল্লাহ বলে, আজকে তো আর ঘোড়া মরার কথা, যদি ঘোড়া মরে ও হাসে কেন? ঘোড়া মরলে তো যেহেতু একটা জিনিস হারাইতেছি, যেহেতু অন্তরের ভিতর কষ্ট লাগবে, কষ্ট লাগার কথা। এখন মুসা মুসকি মুসকি হাসে, কে তুমি হাসো কেন? কয়, তুমি না বলছিলা তোমার আল্লাহ সব সমস্যার সমাধান করে। ও মুসা, তোমার আল্লাহ নয়, আমি নিজে আমার সমস্ত সমস্যার সমাধান করি। কয়, কিভাবে তুমি তোমার সমস্যার সমাধান করছো? কয়, তুমি না বলছিলাম আমার হৃষ্টপুষ্ট ঘোড়াটা আজকে মারা যাবেন, আমি রাত্রের মধ্যেই বিক্রি করে দিছি। কেমন বাটপার দেখছেন, নিজের বুদ্ধি। এইবার মুসা কালিমুল্লাহ আবার যখন রব্বুল আলামিনের সাথে কথোপকথন করে, আল্লাহ রব্বুল আলামিন মুসাকে জানায়, ওই লোকটার ব্যাপারে শোনো, ওই লোকটা যে টাকা ক্রয় করেছে, যে টাকা বিক্রি কইরা পাইছে, এই টাকাগুলি ওদাও হয়ে যাবে, এই লোকটার কাছ থেকে হারায় যাবে।
কবে হারাবে? আগামীকাল। এখন এই লোকটার এসে আবার মুসা খবর দিছে। ঘটনা সংক্ষেপ সংক্ষেপ করতেছে, আর ওলামায়ে কেরামগণ আছে। এই লোকটা আবার আসছে, মুসা কালিমুল্লাহর সাথে দেখা হয়েছে, তো জিজ্ঞাসা করতেছে। যখন জিজ্ঞাসা করে, মুসা তোমার আল্লাহ কি বলছেন? কয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি যে ঘোড়া বিক্রি করার পরে যে অতিরিক্ত টাকা হয়েছে এই টাকাগুলি হারাইয়া যাবে। কবে হারাবে? আগামীকাল। তার মধ্যে একদিন সময় আছে। এই লোকটা বুদ্ধি করে এই টাকাগুলি আরেকজনকে দিয়ে দিছে। দিয়ে দিছে বলতে নিবি, ধার নি, ধার নি। এখন লোকটা হতভম্ব, কে এ তো কোনোদিন ধার দেওয়ার লোক না, ধার নেওয়ার লোক, এ দেখি ধার দেয়, আচ্ছা দিতেছে যখন নিয়ে নে, আসেন এরকম লোক আছে, নিয়ে নিছে। এবং পরের দিন আল্লাহ রাব্বুল আলামিনের বিধান আইন, ওই লোকটা টাকা নিয়ে পরের দিন ওই টাকাগুলি হারায় গেছে। এই লোকটাও কি মাজুর হয়েছে নি? এই লোকটাও আল্লাহর দরবারে দোয়া করে ওই লোকটার ব্যাপারে। এখন পরের দিন এই লোকটা আবার মুসকি মুসকি হাসে। মুসা কালিমুল্লাহ কি বলেন? ও মুসা, নিজের সমস্যার সমাধান নিজে করতে জানি, তাহলে তোমার ধর্ম গ্রহণ করার দরকার কি? এবার মুসা বলে যে তুমি কেমনে সমাধান করলে? কয় আজকে তুমি না বলছিলে আমার টাকা হারাবে আগামীকাল, আজকে হারানোর কথা, আমি রাত্রেই টাকা ধার দিয়ে দিছি। চালাক কম নেই। এইবার মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সাথে কথা বলেন, ও মুসা, ওই লোকটার পাপের বোঝা এতটাই বার হয়ে গেছে, দুনিয়ার জমিনে আর থাকার সময় নাই। আগামীকাল বলো মুসা, এই লোকটা আগামীকাল ইন্তিকাল করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে লোকটা চালাকি করে নিজে নিজের বুদ্ধি দিয়া নিজের জীবনকে বাঁচাইতে পারেনি। এইবার আইসা মুসা কালিমুল্লাহ মুসকি মুসকি হাসে আর বলে, ও ভাই শোনো, হাসি মুখ নিয়ে আসছে, বলো কি বলবা, তুমি যাই বলো তোমার দিন কবুল করতে আমি রাজি নই। এবার মুসা বলে, শোনো, আমি তো চিন্তা করতেছি তুমি আমার কওমের মধ্যে আমার ঘনিষ্ঠ লোক হওয়া সত্ত্বেও জাহান্নামে পড়বে, আল্লাহর ফয়সালা হয়ে গেছে, আগামীকাল তুমি মৃত্যুবরণ করবে। আল্লাহু আকবার। এইবার বাঁচো। লোকটা হতভম্ব হয়ে গেছে, এদিক সেদিক ঘোরাঘুরি লেগে গেছে, কান্নার রোল পড়ে গেছে। মিসার মুসা কালিমুল্লাহর ফয়সালা ভুল হতে পারে না। এটা কি নিজের মন গড়া জীবন মৃত্যু থেকে ফেরানো সম্ভব? নিঃসন্দেহ নয়। নিজের মন গড়া, নিজের বুদ্ধি দিয়ে জীবন পরিচালনা করা যাবে না। মহতারামে হাজিরিন, আমি বলতেছিলাম খলিফা মনে আছে নি? খলিফার কথা। খলিফা 2 বছর পার করে ফেলেছেন। ঘটনা শর্ট, 3 বছরের কালে যখন পৌঁছাইছে, মোটামুটি রাজার কুমন্ত্রণাগুলি, রাজার কুচিন্তা ধারণাগুলি আরো বাড়াই দিছে, উপার্জনের রাস্তা আরো বাড়াই দিছে। রাজা বলে, আমার কি এত সহজেই দর্জি চালাকি করছে মনে হয়, আমার সব সম্পত্তি নিয়ে নিবে এই পোশাকের জন্য, না সব দিতে রাজি আছি, পোশাক আমার লাগবে। এইবার যখন ওই লোকটার নির্ধারিত দিন শেষ হয়ে গেছে, 3 বছর অতিবাহিত হয়ে গেছে, এইবার লোকটাকে বলে, ও মিয়া, আমার পোশাকের কি খবর? রাজদরবারে হাজির। হ্যাঁ হুজুর, আপনার পোশাক তো আমি বানিয়ে ফেলছি, আপনার পোশাক কমপ্লিট। এইবার রাজার হাসি দেখে কি, হায় হায়, এতদিনে একটা স্বাদ পূরণ হবে, 3 বছর সময় আমার আশা পূরণ হইতেছে। রাজার চাইতে খুশি কেউ আসেনি? রাজা বলে, হ্যাঁ ভাই, কখন দিবা? কয় হুজুর শর্ত আছে। আবার কিসের শর্ত? আজকে একটা মজমার আয়োজন করতে হবে, আমি কিছু আলোচনা করব, এমনকি আগামীকাল এই টাইমে আপনাকে ওই পোশাক আয়না পরাবো। এইবার যখন এই লোকটার জন্য রাজা বিশাল করে মজমার আয়োজন করলেন, বিশাল প্যান্ডেল করলেন, রাজার সমস্ত সাথী ভাইদের দাওয়াত দিলেন, এলাকায় ঢোল পিটাই বলে দেওয়া হলো, রাজা মহারাজ এমন পোশাক পরবে যে পোশাক দ্বিতীয় এবং প্রথম কেউ পরে নাই। এইবার লোকটা ওই অধিবেশনে ভাষণ দিতেছেন, ও মেয়েরা শুনো, রাজা মহারাজ ভালো করে খেয়াল করে শুনুন, আমি আপনার জন্য পোশাক বানিয়ে ফেলেছি, এই পোশাক যে আনবেন সাধারণ কোনো জিনিসে আনা যাবে না। কয় এই কথা তুমি যে বলবা এটা আমি আগেই জানি, এই জন্য আমি স্বর্ণ খচিত মোহর খচিত একটা বাক্স বানায় রাখছি, যদি তুমি আদেশ দাও আমি এখনই তোমার ফ্যাক্টরিতে পাঠাইয়া দেব। রাজা কম তৎপর নাকি? স্বর্ণ খচিত মোহর দিয়ে একটা বাক্স বানাইছে, যেই বাক্সের ভিতরে এমন পোশাক আনবে যে পোশাক দুনিয়ার জমিনে দ্বিতীয়বার আর কেউ দেখেই নাই, পরেও নাই। ইতিমধ্যে লোকটা ভাষণ দেয়, আমি এমন একটা পোশাক বানাইছি যে পোশাকের কিছু হাকিকত আছে। কি হাকিকত? আমি যে পোশাকটা বানাইছি এই পোশাকটা অসৎ কোনো লোক দেখবে না, অর্থাৎ যার জন্মে দোষ আছে এই লোকগুলি এই পোশাকটা দেখবে না। আল্লাহু আকবার। যার জন্মে দোষ আছে এরা এই পোশাক দেখবে না, যাদের জন্ম ঠিক আছে আমলওয়ালা এরাই শুধু এই পোশাকটা দেখবে। এবার রাজা মহারাজ, আচ্ছা ঠিক আছে, যাও তোমার পোশাক আনো। পরের দিন নির্ধারিত সময়ে এই পোশাক নিয়ে আসছেন, ভিতরে পোশাক আসেনি, ভিতরে পোশাক আসেনি। বিশাল বিশাল বড় বাস্কের ভিতরে স্বর্ণখচিত বাস্ক, বাস্কের ভিতরে রাজার পেয়ারাদের দিকে কাঁধে নিয়ে বহন করে রাজার সম্মুখে হাজির হয়েছে। রাজার ভিতরে একটা উৎফুল্ল ভাব এসে গেছে। রাজা মনে মনে চিন্তা করতেছে, হায় রে স্ত্রী, দেখ আমি কি না পারি।
এইবার লোকটা বলে, আচ্ছা ঠিক আছে রাজা মহারাজ, আপনি উপরের জামাটা খুলে ফেলেন, আমি যে পোশাক বানাইছি এই পোশাকটা পরে দিই। যেই মাত্র লোকটা বাস্ক খুলছে, বাস্কের ডালাটা খুলে দিয়েছে, রাজা মহারাজ বাস্কের দিকে তাকাইছে, বাস্কের ভিতরে কোনো পোশাক নাই। এইবার রাজা মনে মনে চিন্তা করে, হাই হাই, এলাকার রাজা হইলাম, আমার মাও তাহলে দুশ্চরিত্রা ছিল, আমার জন্মে ডিস্টার্ব নাকি, আমার জন্মে ডিস্টার্ব কি রাজা, আমি এরকম রাজা হইলাম যে আমার মায়ের জন্মে আমার জন্মে ডিস্টার্ব হয়ে গেছে, আমি এত খারাপ লোক যে নিজের পোশাকটা নিজে দেখতে পাইতেছি না। ওই যাই হোক, আমি না দেখি, আমার সম্মুখে যারা আছে ভালো মানুষ যারা, এরা তো দেখতেছে। এখন সবাই তাকায় দেখতেছে, রাজা দেখে না যে পোশাক, সবাই দেখেনি ওই পোশাক, সবার কি সবাই দেখতেছে ওই পোশাক? কেউ দেখে না, কারণ ওটার ভিতরে কোনো পোশাকই নাই। এইবার রাজাকে বলা হইতেছে, রাজা মহারাজ আপনি উপরের শার্টটা খুলে ফেলেন। উপরের শার্টটা খুলেছে, দাও পরিয়ে দাও। দর্জি এইভাবে ধরে, এইভাবে এনে এই নেন, হাতটা ঢোকান, এই হাত ঢোকাই দিছে, আরেক হাত ঢোকাই দিছে, গায়ে পোশাক আসেনি, উপরে উপরে পোশাক আসেনি। সবাই তাকায় বলে, উপরের পোশাকটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, উপরে পোশাক আসেনি। এইবার রাজা মাশাআল্লাহর পাশে নিচের পোশাকটাও খুলে ফেলেছে, বলে তাড়াতাড়ি নিচেরটাও পরাইয়া দাও। সঙ্গে সঙ্গে দর্জি ওই পোশাকটাও নিয়ে বলে, এই যে রাজা, এই ডান পাও ঢোকান, এই বাম পাও ঢোকান, এইভাবে কি পা ঢোকাই দিছেন। এইবার রাজার শরীরে কোনো পোশাক আসেনি। সকল লোক হতভম্ব হয়ে তাকায় রয়েছে, কেউ বলতে পারেনি রাজা আপনার শরীরে পোশাক নাই। বললে কি জন্মের ঠিক নাই, যদি বলে পোশাক নাই তাহলে তোর জন্মে ঠিক নাই। আর বেজন্মা মানুষ আমার রাজত্বে বাস করবে।